এটা আমার পরিবার, বাবা, মা, ঠাকুমা, দিদি আর আমি। আমরা দুই বোন, আমাদের কোনো দাদা ও ভাই নেই। আমার চোদ্দো বছর বয়স। আমি একটা উনিশ কুড়ি বছর ছেলেটাকে ভালোবাসি। ছেলেটি হলো এ। বিএ পাশ করে টাকা পয়সার জন্য এমএটা আর কমপ্লিট করতে পারেনি। তো আমি ওকে ভালোবাসি বাড়িতে বলেছিলাম, বাবা মা কিছুতেই রাজি হয়নি, কারণ ওরা প্রচণ্ড গরিব, খুবই গরিব। ও কোনো কাজ ফাজ করে না, শুধু পড়াশোনাই করেছে, আর কোনো চাকরি বাকরি, টাকা পয়সা, ঘর বাড়ি কিছুই নেই। ওদের একটা মাটির ঘর ছিল, সেই মাটির ঘরেই আমি দেখেই শুনেই বাবা মাকে বলেছিলাম যে আমি ওকে ভালোবাসি, বিয়ে করলে আমি ওকেই করব, আর কাউকে করব না। তো বাবা মা প্রথমে একদমই রাজি হয়নি, তারপরে রাজি হয়ে এটা বিয়েতে পরিণত হলো। তো আমি বিয়ের পর খুবই কষ্টে দিন কাটাই, খুবই কষ্টে, মানে সেটা বলার কথা না। ওদের একটা মাটির ঘর ছিল, তো ওই মাটির ঘরটা আস্তে আস্তে ইটের ঘর হলো। তো আলু সেদ্ধ ভাত, শাক ভাজা, শুধু ভাত, রুটি, চিনির জল, পেঁপে আলুর তরকারি, তো শুধু ভাত, মানে এইভাবে আমি খুব কষ্ট করে দিন কাটিয়েছি, কারণ আমি এইভাবে খেয়ে অভ্যস্ত ছিলাম না। আমি কলকাতাতে বড় হয়েছি। আমার বাবা মা যথেষ্ট আমাকে ভালোভাবে মানুষ করেছে। আমি মাধ্যমিক পাশ করে ইলেভেনে ভর্তি হয়ে তারপর বিয়ে করেছি। আমার আর পড়াশোনাটা হয়নি, কারণ আমি ওকে খুবই ভালোবাসতাম। আমি চেয়েছি সারা জীবন ওর পাশে, সারা জীবন ওর হাত ধরে পথ একভাবেই চলতে, আমরা দুজন দুজনের পাশে থাকব। তো এইভাবে আমাদের বিয়েটা কেটে যায়। বাবা মা একটা কথাই বলেছিল, তুমি যত কষ্টেই থাকো না কেন, তুমি আমাদের কাছে কোনো দিন কোনো দাবি করতে পারবে না যে তুমি খুব কষ্ট আছো, কারণ তুমি নিজে দেখে করছো। এরপরে বাবা মা খুব কষ্ট পেয়েছিল, কারণ তারা জানে আমি এমন জায়গায় যাচ্ছি কোনো দিন সুখে থাকতে পারবো না। এরপরে আমি খুব কষ্ট করে দিন কাটাই। প্রতিদিন মানে যে সন্ধ্যেবেলায় এক গাল মুড়ি খাবো, সেই মুড়ি খাওয়ার কাজ মানে পয়সাটাও আমার কাছে থাকতো না, কারণ ও কোনো কাজ করতো না। খুব কষ্ট করে দিন কাটাই। ওরা যেভাবে খেত আমাকেও সেইভাবে খেতে হতো। শাশুড়ি পঞ্চগর্বি দিল, তারপরে এইভাবে পাঁচ তরকারি করে ভাত দিল। এটাই শ্বশুরবাড়ির স্বাদ। বাপের বাড়িতে বাবা মা নিয়ে এসে এখানে স্বাদ দিল, এটা বাপের বাড়ির স্বাদ। এর পরের ভিডিওতে দেখতে হবে, অপেক্ষা করে থাকবে আমার ছেলে না মেয়ে হলো।